দেখতে দেখতে চলে এলো পবিত্র মাহে রমজান। সবাইকে রামাদান মোবারক। রমজান মাসের এই ব্যস্তময় দিনের ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? রমজানের আগের দিন রাতে আম্মু কিছু ফ্রোজেন আইটেম তৈরি করে রাখছে, যেন রমজান মাসে এগুলো খাওয়া যায় আর কোনো হ্যাসেল পোহাতে না হয়। এখানে আম্মু চিকেন কিমা চপ বানাচ্ছে আর হচ্ছে চিকেন টিকিয়া বানাচ্ছে। এগুলো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব, যাতে ভাজার সময় জাস্ট নামিয়ে ভাজা যায়। এখানে খুব সুন্দর করে আম্মু বিভিন্ন শেপের জিনিসগুলো তৈরি করে নিয়েছে এবং এগুলো আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আর এখানে আম্মু দু রকমের সস বানিয়েছে। এখানে ছিল টমেটো সস আর সাথে খুব মজাদার কাঁচা তেঁতুলের একটা সস বানিয়েছে। দুটো সসই খেতে ভীষণ মজার হয়েছে। আম্মু সবসময় রোজার আগে এই ধরনের জিনিসগুলো তৈরি করে রাখে, তাহলে ইফতার আইটেমে সস হলে আসলে খেতে তো ভীষণ ভালো লাগে। আর আমাদের গ্রামের বাড়ির গাছের কাঁচা তেঁতুল দিয়ে সসটা বানানো হয়েছে, বেশ মজার ছিল। তো যাই হোক, সেহরির জন্য তো রান্নাবান্না করতে হবে। এখানে গরুর মাংস ভুনা করে নিচ্ছি। সব মশলা দিয়ে হাতে মাখিয়ে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। এখানে একটু টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এটা এভাবে আমি রান্না করে নেব সেহরির জন্য। ঘড়ির কাঁটায় যখন রাত 4টা 30 মিনিট বাজছিল, তখন ঘুম থেকে উঠে গিয়েছি। দেখলাম সেহরির জন্য সবাই জেগে গিয়েছে। দূরে মসজিদে যখন মাইকে বলছিল সবাই সেহরির জন্য উঠে পড়ুন, এত ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। খুব এক্সাইটেড থাকতাম রমজান মাস আসার আগে কিংবা ঈদ আসার আগে। ঠিক তেমনি আমার ছেলেও তাই করছিল। আজকে আমার দুটো সোনা পাখি রোজা রেখেছে এবং কি সুন্দর করে নামাজ পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। ছোট ছোট সোনা পাখি ওরা রোজা রাখে, এগুলো দেখলেই অন্যরকম লাগে। আল্লাহ ওদেরকে কবুল করে নিক, এই দোয়া করি, মন থেকে দোয়া রইল। এখানে আমার আনাস পাখি আর আমার ওমর পাখি দুজন মিলে নামাজ আদায় করছিল, মোনাজাতে আমাদের জন্য দোয়া করছিল। এই বিষয়টা আমার কাছে ভীষণ শান্তির এবং ভীষণ ভালোবাসার লেগেছে। তারপর বিকেলে মায়ের বাসায় চলে এসে ইফতার তৈরি করছিলাম। আম্মু সব কিছু রেডি করে রেখেছিল, আমি এসে জাস্ট ভাজাভাজির কাজটা করছি। এবার 30 রমজান পুরোপুরি আম্মুর বাসায় থাকবো, এখানেই ইফতার করব। তো এখানে সবগুলো ইফতার আসলে রেডি করে নিয়েছি ভাজার জন্য। তারপর সমস্ত ইফতারগুলো ভাজা হয়ে গিয়েছে। যদিও রমজান মাসে এত ভাজা পোড়া খাওয়াটা ঠিক নয়, কিন্তু আসলে ভাজা পোড়া ছাড়া তো ইফতার কল্পনাই করতে পারি না। যতই ভাবি হেলদি খাবো, কিন্তু তারপরেও ইফতার আইটেমে ভাজা পোড়া না হলে আমাদের বাঙালিদের তো আসলে হয় না, আমি এরকমটা মনে করি আসলে। তো এখানে আম্মু নিজ হাতে সবার জন্য প্লেট তৈরি করে নিয়েছে, সবাই মিলে একটু পরে ইফতার করব। এখানে আমার আহনাফ বেবির জন্য একটা ছোট প্লেট তৈরি করা হয়েছে, যদিও ও খেতে পারে না, তারপরেও সবার সাথে ওর জন্য আম্মু একটা প্লেট তৈরি করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, রমজান মাস আসলে ভীষণ ভালো লাগে। রহমতের মাস, সংযমের মাস। আল্লাপাক এই মাসে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাপাক সবাইকে সুন্দর রাখুক, এই কামনাই করছি। তো একটু পরে আজান দিয়ে দিবে, আমি শরবতটা গ্লাসে ঢেলে নিচ্ছি। সারাদিন রোজা রাখার পরে যখন ইফতার সামনে নিয়ে বসি, অন্যরকম একটা শান্তি লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো ফাইনালি আজান দিয়ে দিয়েছে এবং ইফতার শুরু করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা আমার ভিডিওর সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।